ওয়াও, এই টপটা তো অনেক সুন্দর সিরিয়াসলি। এখানে radium, rose gold, gold shading, তিনটা শেডিং আছে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক জোস এটা, দেখেন। ওয়াও, সিরিয়াসলি যারা রেগুলার ইউজিং এর জন্য একটু এই টাইপের টপ কালেকশন চান নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু বাইশ ক্যারেট গোল্ড দুবাইয়ের unique design, radium, rose gold and gold shading.
বাইশ ক্যারেটের মধ্যে আছে দুবাই,
Oh my god, এটা সিরিয়াসলি অনেক সুন্দর, যে কারো পছন্দ হবে। এটার ওয়েটটা আছে তিন পয়েন্ট সত্তর গ্রাম, ঠিক আছে?
ছোট বড় যে কেউ ইউজ।
হ্যাঁ, যে কোনো এজেই পারফেক্টলি ক্যারি করতে পারবে। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও দুবাইয়ের বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে আছে, ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা না এই যে রাউন্ড শেপটা না মুভিং না, মুভিং না, সরি
না, এটা মুভ মুভ করে।
মুভিং না, কনফার্ম হয়ে নিলাম আগে, এটা তো মুভিং দেখছি। হ্যাঁ, এই যে
স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলে।
হ্যাঁ, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, ডিটেলসে এটার প্রাইস সহ ওয়েটটা জানিয়ে দিবে। এটার ওয়েট আছে two point six one gram, একুশ ক্যারেট, সরি বাইশ ক্যারেট গোল্ড দুবাইয়ের। হ্যাঁ, এই যে দেখেন এটা ডিজাইনটা। যারা কোনো রকম রেডিয়াম বা হচ্ছে রোজ গোল্ড শেডিং চান না, অনেকে শুধুমাত্র গোল্ড কালারটাই বেশি পছন্দের, তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে one point seventy four gram, বাইশ ক্যারেট গোল্ড। হ্যাঁ,
এটা স্ক্রু, অনেকে স্ক্রু সিস্টেম ইয়াররিং কিংবা টপ চান,
অ্যান্ড অনেকে হচ্ছে স্ক্রু টাইপের হচ্ছে ইয়ার টপ চায়, তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্ক্রু সিস্টেম,
যেমন একটা কপি this তো
ঠিক আছে? এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কি জানো বলে এটা রে, ভুলে গেছি। এই যে একটু বল টাইপের প্যাটার্নের ইয়ার টপ এটা। হ্যাঁ, হাফ বল,
হাফ রাউন্ড।
ঠিক আছে? ম্যাট অ্যান্ড শাইনি ফিনিশিং দুইটাতেই আছে। এই যে এটার ওয়েটটা একটু বলে দিই, এটা হচ্ছে তিন পয়েন্ট শূন্য সাত গ্রাম।
এটা হচ্ছে আপনার রেডিয়াম আছে, আর হচ্ছে কি আপনার
এটা হচ্ছে রেডিয়াম অ্যান্ড গোল্ড শেডিং এর মধ্যে আছে, ম্যাট ফিনিশিং, ঠিক আছে?
গোল্ডের মধ্যে
এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে। এটার ওয়েটটা আমি বলে দেই, টু পয়েন্ট থার্টিন গ্রামের মধ্যে আছে এটা,
এটা একটু ওভাল শেপের মধ্যে আছে, ঠিক আছে? তিনটা নিয়ে ওভাল।
ঠিক আছে?
চ্যাপ্টার
দেখেন এই প্যাটার্নটা অনেক ডিফারেন্ট, একদম ইউনিক একটা টাইপ। দেখেন আমি যেটা বলছি ঠিক না? দেখেন এখানে কিন্তু রেডিয়াম কালার শেডিংও আছে অ্যান্ড ডিজাইনটা একদমই ডিফারেন্ট, অনেক সুন্দর। যারা ইউনিক অ্যান্ড ডিফারেন্ট টাইপের কিছু চান তারা কিন্তু এটা কালেক্ট করে ফেলতে পারেন। ডিজাইনটা ভীষণ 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 সুন্দর। অ্যান্ড এটার ওয়েটটা থাকছে টু পয়েন্ট নাইনটি গ্রাম। এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন, এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন।
লিফ প্যাটার্ন, পাতা
এই যে দেখেন একদম খুবই সুন্দর পাতা প্যাটার্নের, একটু কার্ভ আছে, হ্যাঁ এই যে একটু কার্ভ করা, রেডিয়াম অ্যান্ড গোল্ড শেডিং এর মধ্যে আছে, পাতা প্যাটার্নের মধ্যে এটা আপনারা কালেক্ট করতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে one point forty one gram, বাইশ ক্যারেট গোল্ড, হ্যাঁ দুবাইয়ের।
গোল্ডের মধ্যে আছে, এটা খুবই সুন্দর।
অ্যান্ড এটা হচ্ছে ফুললি গোল্ডের মধ্যে আছে, মিডলে বল বসানো আছে, একদম থ্রি ডি টাইপের একটা ফ্লো, একদম ফ্লাওয়ার একটা প্যাটার্ন এটা দেখেছেন, খুবই সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নেন। এটার ওয়েটটা হচ্ছে one point fifty four gram, বাইশ ক্যারেট গোল্ড। হার্ট শেপের মধ্যে এখন দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে আছে, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফিফটি ফাইভ গ্রামের মধ্যে এটা বাইশ ক্যারেট গোল্ড। এটাতে হচ্ছে আপনার ফ্লাওয়ারের ভিতরে জারকান স্টোন, এটাকে জারকান নাই দি জারকান, আচ্ছা জারকান স্টোন করে দেওয়া আছে, হ্যাঁ একদম বাটি, দেন তার উপর একটু ফুল, তার উপর হচ্ছে জারকান স্টোন, হ্যাঁ জাস্ট একটু দেখাই। এই যে দেখেন আমার বোঝানোটা কি ঠিক হয়েছে, খুবই সুন্দর রেডিয়াম অ্যান্ড গোল্ড শেডিং এর মধ্যে এটা। আচ্ছা এটার ওয়েটটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইনটি গ্রাম, একুশ ক্যারেট গোল্ড এটা।
বারোটি টাইপের
অ্যান্ড এটা হচ্ছে বাউটি টাইপের আরেকটা দুল, যারা একটু বাউটি টাইপের কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, হ্যাঁ খুবই সুন্দর এটাও। হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে two point forty four gram, বাইশ ক্যারেট গোল্ড।
এটা খুবই কিউট একটা ইয়ারিং।
আপু আপনার নাকফুলটার দাম বললেন প্লিজ, সামনে একটা আপু। আচ্ছা, এটা এটার দাম কত?
নোজপিনটার ওয়েটটা দেন তো ওই পাশেই টোকেনটা
ওইখানে আছে, দেখছি। এটা হচ্ছে ডায়মন্ডের নোজপিন আমি পরেছি, এটাও আমাদের মডার্ন পার্ল প্যালেসে। যারা ডায়মন্ড গোল্ডের পাশাপাশি ডায়মন্ডের নোজপিন রেগুলার ইউজিং এর জন্য সিম্পল কোনো ডায়মন্ডের ফিঙ্গার রিং চান, তারা কিন্তু আমাদের মডার্ন পার্ল প্যালেসটাও ভিজিট করতে পারেন।
ওইখানেই আছে টোকেনটা
দেখো তো
এই যেটা,
চাওয়া
ওয়াও, এটা তো অনেক সুন্দর, একদম ছোটখাটো সিম্পলের মধ্যে। নড়েন চড়েন না, একটু নড়েন চড়েন।
বিশ হাজার পঁচিশ হাজার বলেন না,
এটা হচ্ছে পঁচিশ হাজারের মধ্যে। কত সেন্ট?
এটা হচ্ছে হলো বিশ সেন্ট,
বিশ সেন্ট। আচ্ছা, এটা হচ্ছে বিশ সেন্টের মধ্যে আছে অ্যান্ড এটার বাজেটটা হচ্ছে পঁচিশ হাজার হলেই আপনারা কালেক্ট করে ফেলতে পারবেন, ঠিক আছে? এই যে এই দুলটা দেখেন, সুন্দর না দুলটা? একদম গাছ থেকে উঠায় আনছে, কিন্তু স্বর্ণের, গোল্ডের, শুধুমাত্র গোল্ডের। আচ্ছা, এটা হচ্ছে zero point ninety eight gram, বাইশ ক্যারেট গোল্ড। তাহলে এটা কতটুকু এটার মধ্যে আছে? হ্যাঁ ভাইয়া, শুধুমাত্র শূন্য পয়েন্ট আটানব্বই গ্রাম,
একানব্বই।
একানা দুই রত্তি। সুন্দর কিন্তু একানা দুই রত্তিতে। এই দুলটাও অনেক সুন্দর, দেখেন
সোনার
গোল্ডের ময়ূর।
বাটারফ্লাই। অনেকে আছেন যে বাটারফ্লাই সলিডের মধ্যে বাটারফ্লাই
হ্যাঁ, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে চান। ধন্যবাদ।
সলিড থাকে, কাজ করা থাকবে,
ওকে আপু, ওকে। এই ময়ূরটার ওয়েট হচ্ছে টু পয়েন্ট সিক্সটি গ্রাম,
কিন্তু অনেক হেভি।
বাইশ ক্যারেট গোল্ড। হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি লুক, মনে হচ্ছে যে অনেক ওয়েট। অ্যান্ড এখন আমি একদম সলিডের মধ্যে কোন রকম ডিজাইন ছাড়া এই বাটারফ্লাই প্যাটার্নটা দেখাবো। যারা একদম সলিডের মধ্যে চান তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। অনেকে কোনো রকম ডিজাইন চায় না, ঠিক আছে, তারা কিন্তু এই যে এরকম সলিড প্যাটার্নের গোল্ডের জুয়েলারি কালেক্ট করতে চায়। এটা হচ্ছে বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে আছে। এটা কিন্তু ওয়েট থাকছে একদম কম, <clears throat> মাত্র one point fifty six gram, বাইশ ক্যারেট গোল্ড। হ্যাঁ, অ্যান্ড এখন যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন। আচ্ছা, এটার ওয়েটটা বলে দেই। এটার ওয়েট হচ্ছে one point forty two gram, বাইশ ক্যারেট গোল্ড।
আর এটা এটা তো অনেকটা নাকফুলের টাইপের, এটা মনে হয় এই যে এটা সিস্টেমটা একটু দেখাই। অনেকে এই টাইপের ইয়া পড়েন, লাইক আমি হচ্ছে মানে আংটা দেওয়া জিনিসগুলো ক্যারি করতে পারি না, অনেকে হচ্ছে শুইতে শুইতে গেলে বা মানে ক্যারি করতে নাকি অনেকের আনকমফোর্টেবল লাগে বা একটু বাধে, এরকম অনেকের আছে। তো তারা কিন্তু এই টাইপের গুলো কালেক্ট করতে চায় বা এরকম টাইপের দুলগুলো পারচেস করতে চায়, তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। একদম সলিড একটা ডিজাইনের মধ্যে আছে, ভীষণ সুন্দর এটা। হ্যাঁ,
একটু এটা একটু দেখেন, এখানে ন্যানো চেইন আছে, ঠিক আছে,
এটার ওয়েটটা হচ্ছে টু পয়েন্ট এইটিন গ্রামের মধ্যে আছে।
একদম নতুন
ওয়াও, দুলটা তো আসলেই সুন্দর। চাঁদবালি,
চাঁদবালির মধ্যে, একদম গোল্ডের মধ্যে।
চাঁদবালির আরেক ভার্সন, ঠিক আছে। এর আগে কিন্তু আমাদের চাঁদবালির আরেকটা ভার্সন আপনারা দেখেছেন। সো এটা হচ্ছে চাঁদবালির আরেকটা ভার্সন। সো এটার ডিজাইনটা ও মাই গড, সিরিয়াসলি এটা কিন্তু অনেক সুন্দর। একটা দুলে আপনাদের পুরো লুক চেঞ্জ করে দিবে। দেখেন সুন্দর না এটা? অনেক সুন্দর। আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে nine point eighty seven gram, একুশ ক্যারেট গোল্ড। সিরিয়াসলি এটা না মানে না নিলে না, আপনারা যার এটা ভালো লাগে নিয়ে ফেলবেন। হলমার্ক করা আছে আমাদের, একুশ ক্যারেট গোল্ডের হলমার্ক পেয়ে যাচ্ছেন দুলের মধ্যে। ওকে, খুবই সুন্দর এটা, সুন্দর, অনেক সুন্দর।
এটা দিয়ে শেষ করে দেবো। এখানে ছোটোর মধ্যে সুন্দর বল চেইন আছে, ঠিক আছে।
ঠিক আছে হরি ভাই।